আশি বছরের সরবানু প্রায় এক যুগ ধরে শয্যাশয়ী। বার্ধক্যজনিত নানা রোগে এখন শরীর নিস্তেজ প্রায়। যশোর সদর উপজেলার ছোট শেখাটি গ্রামে ছোট একটি কুড়ে ঘরে বসবাসেই সরবানুর। স্বামীর মৃত্যুর পর এখানে দুই ছেলের সংসারে থাকেন তিনি। নুন আনতে পান্তা ফোরানো দরিদ্র দুই ছেলের সংসারে এখন তিনি অতিরিক্ত বোঝা। যেখানে ছেলেদেরই সংসার চলে না, সেখানে তার চিকিৎসা কিভাবে হবে? অথচ এই সরবানুর বাবা মৃত গোলাম শেখ রেখে গেছেন বিশাল সহায় সম্পত্তি। তবে দুই ভাইয়ের প্রতারণা আর ভাইপোদের নিষ্ঠুরতায় সরবানু বঞ্চিত সবকিছু থেকে।
আমার বাবা ষাট বিঘে জমি তা আমার ভাই ওরা কোনোদিন আমাদের দিইনি, আর আমাদের দেখাশুনো তো করে না। আমি যে বিছানায় পড়েছে রোগা, তাও আমার কোনোদিন দেখে না। আর সেখানে তাদের বাড়ি যদি যায় তো আমাদের খেদাই দেয়, আমাকে তার বসতে জায়গা দেয় না। আমাদের
সরবানুর অভিযোগ, তার দুই ভাই জালিয়াতির মাধ্যমে প্রায় ষাট বিঘা জমি নিজেদের নামে লিখে নিয়েছেন। এখন জমির ভাগ চাইতে গেলে তাদের দুই ভাইয়ের সন্তানরা হুমকি দেন। পৈতৃক সম্পত্তির অংশ চাওয়ার অপরাধে বাপের ভিটেই যেতেও পারেন না তিনি।
কোনো ভাগই পাইনি, বাবার সম্পত্তির কোনো ভাগই আমাদের দিইনি। আমাদের এই কথা কয় যে বেঁচে কিনে পরের খাওয়াবো, তার তোকে দেবো না। তাই কেউ আমাকে দাবড়ায়, আমাকে বাড়ির মধ্যে ঢুকতে দেয় না, আমাদের বাড়ির মধ্যে ঢুকতে দেয় না, আমাদের আমাদের খেদাই দেয়।
সরবানুর এমন করুণ পরিণতি দেখে ব্যথিত প্রতিবেশীরাও। আপন ভাই আর ভাইপোদের এমন নিষ্ঠুরতা মেনে নেওয়া কঠিন বলে জানিয়েছেন তারা। একই সাথে মৃত্যুর আগে সরবানু যেন তার পৈতৃক সম্পত্তির অংশীদার হতে পারেন এমন প্রত্যাশা তাদের।
এই যে আমার নানার কত সম্পদ আছে, তবু আমার মামুরাও কোনোদিন আমার মারে দেখে না, আমার মামাতো ভাইরাও কোনোদিন দেখে না। আমাদের কোনোদিন তারা কোনো কিছুতেই আমাকে ডাকে না। আমরা যদি জমির দাবি করি তা আমাকে দাবড় দেয় তারা, কয় কি যে এটা এটা আমার দাদা আমাকে লিখে দিয়ে গেছে। আমরা কই লিখে দিয়ে গেছে, সে দলিলটা দেখা, সেটা তো দেখাতে পারে না।
এনারা দেখতেছে এরকম মানে অনেক দৌড়াদৌড়ি করতেছে, এনার বাপের সম্পত্তি মানে ভাইপোরা দিচ্ছে না, মানে ওনার ওইখানে গেলে এদের মারধরের হুমকি দিচ্ছে, ওইখানে গেলে খেদায় দেয়।
শুনেছি তার বাবার অনেক সয় সম্পত্তি ছিল, কিন্তু কোনোদিন দেখাশুনো করে না, আসেও না। এই যে শাশুড়ি পড়ে রয়েছে, ইনি তো পড়ে রয়েছে, খালা একটা মারা গেছে, তারও কোনোদিন খোঁজ খবর নেই, চিকিৎসার অভাবে সেও মারা গেছে।
সরবানুর মতো পৈতৃক সম্পত্তি থেকে বঞ্চিত হয়েছেন তার আরও দুই বোন, মোসাম্মদ রহিমা বেগম ও মৃত সালিহা বেগম। রহিমা বেগম বলেন, তাদের এক বোন মরণব্যাধিতে আক্রান্ত আর এক বোন অর্থাভাবে বিনা চিকিৎসায় মারা গেছে। তিনি অভিযোগ করেন, জমির ভাগ চাইতে গেলে তাদের দুই ভাইয়ের সন্তানরা হুমকি দেন। বিশেষ করে ভাইপো শওকত, তিনি প্রকাশ্যে হুমকি দেন যে জমি দেবে না, প্রয়োজনে লাশ ফেলবে।
আমার ভাইয়ের একটা মারা গেছে। এখন ভাইপোরা চাচ্ছে যে ওই জাল দলিলের বিনিময় সব খেয়ে ফেলাই দেবে, বুঝছেন? বিক্রি করতে করতে অনেকগুলো বিক্রি করে ফেলেছে, আটটা শুধু পুকুর, এখন পাঁচটা পুকুর আছে আর তিনটে বিক্রি করে ফেলেছে। আমরা কিছু বলিনি। এখন বড় পুকুরটাই হাত দিয়েছে, তখন আমরা মনে করেছি যে আমাদের আর বুঝি কিছু হবে না।
এদিকে অভিযোগ অস্বীকার করে মোহাম্মদ শওকত বলেন, জমির বিষয়টি নিয়ে আদালতে মামলা চলমান রয়েছে, এই বিষয়ে কথা বলতে চায় না।
আমি তো আপনার এখন সময় দেওয়ার মতো সময় নেই, আর এই বিষয়টা নিয়ে কথা বলতে চাই না, কোনো কথাই বলতে চাই না। যত অভিযোগ করেছে সব মিথ্যা বানোয়াট। হ্যাঁ, আমরা প্রতিবাদও দিয়েছি এ বিষয়ে, যেহেতু আদালতে মামলা চলমান রয়েছে, এ বিষয় সম্পর্কে আমরা কোনো মন্তব্য, কোনো কথা বলতে চাই না।
অসুস্থ বোনের চিকিৎসা ও পৈতৃক সম্পত্তি সুষ্ঠুভাবে বন্টনে প্রশাসনের সহযোগিতা কামনা করেছে ভুক্তভোগী পরিবারগুলো। ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.